ফুচকা দেখলে প্রত্যেকটা মেয়েরই যে জিনিসটা কাজ করে সেটা হলো জিভে পানি এসে পড়ে। আসলে এটা কিচ্ছু করার নেই, আমাদের মেয়েদের মানে ভাতের মতো আমরা ফুচকা খেতে পারি, এটা হলো একটা ব্যাপার। ফুচকার সাথে তো আমরা কোনো কম্প্রোমাইজই করব না, মানে ফুচকা তো ফুচকাই। পৃথিবীর সব আমিত্তি সন্দেশ যাবতীয় মজার খাবার এক পাশে, আর আমাদের মেয়েদের জন্য ফুচকা আরেক পাশে। মানে এটা আমাদের জান প্রাণ সবকিছু। মেয়েদের জীবন খুবই অদ্ভুত, আর মেয়েরা কিন্তু কম্প্রোমাইজ করতে সেই ছোটবেলা থেকেই শিখে যায়। জীবনে অনেক কিছুরই শখ করেছি, আলহামদুলিল্লাহ সব শখই আল্লাহ পূরণ করেছে। হয়তোবা সময় লেগেছে, সময় মতো পাইনি, অনেক ওয়েট করতে হয়েছে, কিন্তু আল্লাহ আমাকে ঠিকই সেই প্রতিদানটা দিয়েছে ওয়েট করা। এই যে দেখতে পাচ্ছেন রিংটা, এই রিংটা কিন্তু আমি গত রোজার ঈদে নিয়েছিলাম, আমার হাজব্যান্ড গিফট করছিল। আসলে এখন ওই চেষ্টা করে প্রত্যেক ঈদেই আমাকে স্বর্ণের কিছু না কিছু দিতে। স্বর্ণ আর জায়গা কিনলে এগুলা কিন্তু থেকে যায়, আর এগুলো হলো ভবিষ্যতের সঞ্চয়। আমার হাজব্যান্ড চেষ্টা করে এখন প্রত্যেক ঈদেই আমাকে স্বর্ণের কিছু না কিছু কিনে দেওয়ার জন্য। আর আমার এটা ভালো লাগে যে আমি প্রত্যেকদিন যে অ্যাক্টিভিটিস করি বা আমার শখের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই দেখবেন, আর যদি আপনাদের শখ মনে হয় তাহলে প্লিজ এড়িয়ে যাবেন। এই রিংটা আমার খুবই পছন্দের একটা রিং, আসলে এটা আমার এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো। আর গত রোজার ঈদে রিংয়ের সাথে একজোড়া সবসময় ইউজ করার জন্য কানের দুলও নিয়েছিলাম, এই যে এই সেই কানের দুলগুলো ছিল। তো এই ঈদেও আমি সেমই কাজ করছি যে কিছু টাকা যদি হয় তাহলে আমি ওইগুলা দিয়ে গোল্ড কিনে নিই। বড় কথা হলো কি জানেন, সবসময় কিছু না কিছু ভরতেই হয়। আর এই যে এখানে একজোড়া কানের দুল আমার এত ভালো লাগছিল, আসলে এত ভরি গোল্ড কেনার মানে আমি প্রস্তুতি নিয়ে যাইনি, তো আমি যতটুকু নিয়ে গিয়েছিলাম তো ওইটা দিয়েই আমি এই রিংটার ব্রেসলেটটা নিয়েছি। স্বর্ণের দোকানে গেলে কিন্তু মেয়েদের আসলে মাথা ঠিক থাকে না, এজন্য আমি সচরাচর যেতে চাই না। আর এক দেখাতে আমার ব্রেসলেটটা ভালো লেগে গেছে, এবারে চোখে পড়ার মতো একটা ব্রেসলেট, সব বাইশ ক্যারেটের ছিল। আর আপনাদের যদি কারো দাম জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের বলে দেব। আমি আরও অনেক কালেকশন দেখছিলাম যে কি নেওয়া যায় বা এই ব্রেসলেট বা আংটি রিং চেঞ্জ করে কি অন্য কিছু নেব কিনা। দোকানে গেলে আসলে নিজে যা চিন্তা করে যাই ওইটা সবসময় কেনা হয় না, সবসময় আমার চোখে যা ভালো লাগে আমি তাই কিনি। এই যে দেখেন মাশাআল্লাহ আমার হাতে অনেক ভালো লাগছে, এটা আমি নিয়েই নিলাম। এই দুইটা মিললে কতটুকু ওজন হয়েছে আমি আসলে এটা আমি বলতে চাচ্ছি। আর আমার বাবুর যে কিছু রিং ছিল ওইগুলো আমি একটু ওজন করে নিচ্ছিলাম যে কতটুক আছে। আমার একটা ডায়মন্ডের পেন্ডেন্টের খুবই শখ ছিল, মানে লকেট যেটাকে বলি আমরা, আর আমি এরকম লকেটই খুঁজছিলাম, কিন্তু সবকিছুই একবারে দেখলাম যেগুলো মোটামুটি অনেক বড় আর ওজনের, মানে আমি একটু সিম্পল একবার হালকা কিছু নিতে চাচ্ছিলাম। আমাদের কিছু ফর্মালিটিস বাকি ছিল, তো রিপনকে বারবার বলছিলাম যে দেখো আমার হাতে কেমন লাগছে রিংটা, কিন্তু ওজন একটু বেশি হওয়াতে বড় লাগছে। আর আমি দুইটা একটু গর্জিয়াস রিং নিতেই চাচ্ছিলাম দুই হাতের জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহ আমার আশা পূরণ করছে। আর এই বাবুটা আমার কুলে এসে এমন ভাব করছিল যেন আমারই মেয়েকে অনেকদিন ধরে। আর এই যে যেটার কথা বলছিলাম, এই পেন্ডেন্টটা আমার এক দেখাতে পছন্দ হয়ে গেছে, যেমন খুঁজছিলাম এটা তেমনই ছিল। এটা আসলে ডায়মন্ডের যে পার্টটা ছিল তাদের শপের ওই পার্টে ছিল, তো পরে এটা আমি নিয়ে নিছি। আর এই যে জামাইয়ের যে পকেটটা খালি করলাম, উনি এখন বিল দিচ্ছে। সবগুলো জিনিস কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই লকেটটা আসলে প্রথমে খেয়ালই করছিলাম না, যখন খেয়াল করছি এটার দিক থেকে আমি চোখই সরাতে পারছিলাম না। সিম্পলের মধ্যে এত সুন্দর, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য আল্লাহ আমার সব আশাই পূরণ করছে, সব শখই পূরণ করছে। দেখেন গোল্ড পরলে মেয়েদের এমনিতেই অনেক সুন্দর লাগে।